নিয়ম করে বাংলা পড়ো, ইংলিশে বেশ গল্প করো। নিয়ম করে বাংলা পড়ো, ইংলিশে বেশ গল্প করো। আরবি তোমার হয় না শুধু পড়া, আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। ছোট সময় সকাল হলে ছেলে মেয়ে দলে দলে, ছোট সময় সকাল হলে ছেলে মেয়ে দলে দলে, মক্তবের ওই পথ যে হতো ধরা, পাঠ হতো সেই কিতাব যাহা নয় মানুষের গড়া। পাঠ হতো সেই কিতাব যাহা নয় মানুষের গড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া। আরবি এখন তোমার কাছে লাগে ভীষণ কড়া।